মা, আমি ভালো আছি। ছত্রিশ ঘন্টা ডিউটি, কি করে যাব? তুমি চিন্তা করো না মা, সকালবেলায় আমি ফিরে আসব। মা, তুমি কাঁদছো কেন? আমি কি আর সেই ছোট্ট মেয়ে? আমি এখন মস্ত ডাক্তার, ঘুম পাড়াবে কি খাইয়ে দিয়ে। মা, আমি এখন বুঝতে পারি রোগীর সেবার কত দরকার। তুমি আর ভেবো না তো, আছে তো পাশেই সরকার। মা, বাবা বুঝি এখনো আসে আমাদের ওই মোড়ের কাছে? মা, বাবা বুঝি ভয় পেয়ে যায় মেয়ের ক্ষতি করে কেউ পাছে। মা গো, এখন রাত্রি দুটো, এবার তোমার মেয়ে খাবে। তুমি বাবাকে বলো আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই তোমাদের মেয়ে বাড়ি যাবে। আমি কর্তব্য পালনে ব্যস্ত আছি মা, সে কখন থেকে। তোমার মেয়ে যে ডাক্তারি পাশ, ভুলবে না কিন্তু, সবাই শিখবে দেখে। মা, আমি খুব ক্লান্ত, নেই তো হাসপাতালে কোনো বিশ্রামাগার। একটু তো বিশ্রাম নিতে প্রয়োজন হয় সবার। মা, এখন রাত ঠিক তিনটে, যাই একটু সেমিনার হলে, ঘুমিয়ে নিতে পারি যদি, বাড়বে আবার শক্তি খুব সকালে। মা, তোমার মেয়ে শুয়ে পড়েছে লাল কাপড়ে নিজেকে ঢেকে। তুমিও এবার ঘুমিয়ে পড়ো মেয়ের ছবি পাশে রেখে। মা, আমি কোথায় আছি? নরপিশাচের দল চারিপাশে। মা, মা গো, বড্ড কষ্ট, বাঁচাও, কে আছো তোমরা আশেপাশে? মা, জানোয়ারগুলো খুব লেখেলো তোমার মেয়ের রক্ত মাংস। মা, তুমি কোথায় আছো? বাবাকে বলো, শেষ হয়ে গেল বুঝি তার অংশ। মা গো, আমি আর পারছি না সইতে, তীব্র ভয়ঙ্কর এই অত্যাচার। মা, আমি যে বাঁচতে চাই, আমায় বাঁচাও, শুনতে পাচ্ছে না কেউ এই হাহাকার। মা, হায় না বলে ভুল হবে, হিংস্র পশুর থেকেও নির্মম। মা, অমানবিক যন্ত্রণা দিয়ে গলা টিপে ঘনিয়ে এলো দুই চোখে তোমাদের ডাক্তার মেয়ের মরণ। মা, দেখতে পাচ্ছ তুমি কেমন করে কাটাছেঁড়া চলছে লাশ কাটা ঘরে? মা, তুমি কাঁদবে না একদম, শক্ত করো তোমার মন। ওই মানুষরূপী শয়তানদের দেবই শাস্তি, এই করপণ। মা, বাবাকে বলো, যারা ডাক্তার মেয়ের স্বপ্ন ভেঙে দিল জোর করে, তোমার মেয়ের আত্মা শান্তি পাবে সেই দিন যেই দিন পাষণ্ডগুলো ফাঁসি কাঠে ঝুলে মরে।